রোশনাইয়ের বাবা রঞ্জন চক্রান্ত করে রোশনাইকে প্রতিযোগিতা থেকে বাদ দিতে চায়, কিন্তু এর প্রতিবাদ করে রোশনাইয়ের গুরুজি। রোশনাইয়ের গুরুজি রঞ্জনকে উচিত জবাব দেয়। এরপর কি হলো সেটা জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। রোশনাই সিলেক্ট হয়ে যায়। এটা দেখে তো গুরুজি অনেক খুশি হয়, কিন্তু বাকি স্টুডেন্টরা খুশি হয় না। নীলাদ্র সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা, আমি তোমার ব্যবহার দেখে অবাক হয়ে যাই। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, এবার ওই মেয়েটাকে একটু বাঁচতে দাও। ওই মেয়েটা আর কোনো ক্ষতি করো না। তুমি এমন কাজ করেছো যে মেয়েটা অপমান হয়ে এখান থেকে চলেই গিয়েছে। মেয়েটা তো চলেই গিয়েছে, এবার তুমি একটু থামো, নিজে বাঁচো ও আমাদেরও শান্তিতে বাঁচতে দাও। সুরঙ্গমা বলে, তুমি ভুল ভাবছো, আমি রোশনাইকে নিয়ে সত্যি চিন্তা করছি। নীলাদ্র বলে, তুমি চিন্তা করছো রোশনাইকে নিয়ে? ফর your kind information, আমি কিন্তু একটু আগে তুমি যে ফোনে কথা বলছিলে সবই শুনেছি। সুরঙ্গমা বলে, শুনেছো কিন্তু বুঝতে পারোনি। আমি তো জানি না রোশনাই কোথায় রয়েছে, তাই আমি রোশনাইকে নিয়ে একটু চিন্তিত। রোশনাই গুরুজিকে বলে, গুরুজি, আমি আপনার বিশ্বাস রেখেছি, আপনার আশীর্বাদে আমি সিলেক্ট হয়েছি। রোশনাইকে খুশি দেখে রোশনাইয়ের বাবা রঞ্জন বলে, খুশি হয়ে নাও রোশনাই, এই খুশি তোমার শেষ খুশি। তুমি এই রাউন্ড পার করলেও আমি তোমাকে আর মঞ্চে উঠতে দেবো না। তোমার মা এতটা ক্ষমতা দেখাতে পারেনি, তুমি হিম্মত আর সাহস দুটিই দেখিয়েছো। তোমার ফ্রেন্ডকে সাথে নিয়ে তুমি সত্যিটা বের করতে চেয়েছো, তুমি তোমার বাবাকে ব্ল্যাকমেল করতে চেয়েছো, এবার তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য তৈরি থাকো। সুরঙ্গমা নীলাদ্রকে বলে, যতক্ষণ না জানতে পারছি রোশনাই কোথায় রয়েছে আমার চিন্তা কমবে না, আশা করি তুমি বুঝতে পেরেছো। নীলাদ্র বলে, আমি কিন্তু বোকা নই সুরঙ্গমা, আমি কিন্তু সবই বুঝি। সুরঙ্গমা বলে, বুঝেছো, ভালো করেছো। তুমি বিশ্বাস করো বা না করো তাতে আমার কিছু যায় আসে না। ধরো যদি রোশনাইয়ের সাথে আবার কিছু এমন একটা হয়। নীলাদ্র তো রেগে যায়। নীলাদ্র চিৎকার করে বলে, জাস্ট চুপ করো তুমি। সুরঙ্গমা আবার বলে, নীলাদ্র তুমি আমাকে ভুল ভাবছো, এটা আমার চাহিদা নয়, আমি এক চিন্তা করছি রোশনাইকে নিয়ে। নীলাদ্র বলে, আমার তো মনে হয় এটাই তোমার একমাত্র চাহিদা। তুমি হয়তো ভুলে যাচ্ছ, আগেরবার তুমি আমার সামনে রাজেশকে কল করেছিলে আর রোশনাইকে কিডন্যাপ করার সব প্ল্যান তোমার ছিল। তোমার এই সবই নাটক, তোমার এই মিথ্যে দয়া করে এখন বন্ধ করো। সুরঙ্গমা বলে, আমার কিছু করার ছিল না, রাজেশ দিনের পর দিন আমার দাদাকে ফোন করে হুমকি দিচ্ছিল, আমি আমার পরিবারকে বাঁচাবো নাকি রোশনাইকে বাঁচাবো। নীলাদ্র বলে, রোশনাইও কিন্তু তোমার পরিবারের অংশ, ও তো তোমার পরিবারের মেয়ে, ও শরীরে তো তোমার পরিবারের রক্ত বইছে। সুরঙ্গমা বলে, সেটাই তো, এর জন্য তো আমি রোশনাইকে নিয়ে চিন্তা করছি। নীলাদ্র বলে, তুমি রোশনাইকে নিয়ে চিন্তা করছো, এটা আমাকে বিশ্বাস করতে হবে? সুরঙ্গমা বলে, হ্যাঁ আমি চিন্তা করছি। নীলাদ্র বলে, হ্যাঁ তুমি চিন্তা করছো যাতে রোশনাইয়ের জীবনটা আবার নষ্ট করা যায়। সুরঙ্গমা বলে, আমি রোশনাইয়ের জীবন নষ্ট করতে কেন যাবো? রোশনাইয়ের ক্ষতি করলে তো আমাদের মেয়েরই ক্ষতি হবে, আমি আমার নিজের মেয়ের কেন ক্ষতি করবো? গুরুজি রোশনাইকে বলে, রোশনাই আমি একটু আসছি, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি তোমাকে নিয়ে যাব, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেবো। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি। ওইদিকে প্রোডাকশনের লোকেরা রঞ্জন গুরুজির সাথে দেখা করতে আসে। রোশনাইয়ের বাবা রঞ্জন রোশনাইয়ের বিরুদ্ধে চক্রান্ত করে। রঞ্জন প্রোডাকশনের লোকদের বলে, আপনাদের প্রোডাকশনে তো একটি খারাপ মেয়ে ঢুকে পড়েছে, আপনারা তো মস্ত বড় ভুল করেছেন, দেখবেন আপনাদের প্রোডাকশনের জন্য আবার বদনাম না হয়। প্রোডাকশনে একটি লোক বলে, কি বলতে চান একটু বুঝিয়ে বলুন। রঞ্জনের পর বলে, আরে যে মেয়েটি সিলেক্ট হলো, আপনাদের মেট্রো নাকি ওটি ট্রেনিং দিয়েছে, আমি কিন্তু ট্রেনিং দিইনি। শুনলাম ও নাকি চাটা বানাতো, সে মেয়েকে নাকি আবার ডান্সের এখানে নিয়ে আসছে। একটু বুঝতে পারছেন স্ট্যান্ডার্ড কোথায় গিয়ে নেমেছে? এখানে কত ভালো ভালো পরিবারের ছেলেমেয়েরা রয়েছে, ওরা ভালো নাচ করে, আর যে মেয়েটাকে নিয়ে এসেছে সে তো ভালো মতো ডান্সই করতে পারে না, টিভি দেখে হয়তো শিখেছে।
ওই মেয়েটির কিন্তু অনেক ব্যক্তিগত স্ক্যান্ডেল রয়েছে। সুরঙ্গমা নীলাদ্রকে বোঝাতে থাকে, দেখো রোশনাই যদি কিছু হয় তাহলে তো ভিডিওটা আবার দেখা হবে, সবাই ভাববে আমি কিছু করেছি, আর ভিডিওটা দেখা হলেই আমার মেয়ে, মেয়ের জামাই সবার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, এটা আমি চাই না। নীলাদ্র বলে, তুমি ভালো করে জানো এরকম কিছুই হবে না। সুরঙ্গমা বলে, হতেও তো পারে, হওয়া না হওয়ার মধ্যে তো এক মুহূর্ত ব্যবধান থাকে। নীলাদ্র বলে, রোশনাই ভালো মতোই জানে কীভাবে জীবন কাটাতে হয়, এর জন্য দায়িত্ব নিয়ে রোশনাই চলে গিয়েছে। সুরঙ্গমা বলে, তুমি তো দেখি রোশনাইয়ের ব্যাপারে ভালোই জানো। নীলাদ্র বলে, এতটুকু বলতে পারে আমি রোশনাইকে তোমার থেকে একটু বেশি জানি। সুরঙ্গমা বলে, তাহলে তুমি নিশ্চয়ই জানো রোশনাই কোথায় রয়েছে। নীলাদ্র বলে, আমি যদি এতটুকু জানতাম তাহলে এই দিনও আমার থেকে নিশ্চিন্ত কেউ হতো না, আর তোমাকেও চিন্তা করতে হতো না। সুরঙ্গমা বলে, নীলাদ্র তুমি এরকম আমাকে খোঁচা মারার কথা বন্ধ করো, আমার রোশনাইয়ের প্রতি একটা দায়িত্ব রয়েছে। নীলাদ্র বলে, এত যখন তোমার দায়িত্ববোধ, তাহলে রোশনাই যখন এখানে ছিল তখন তোমার দায়িত্ববোধ কোথায় ছিল? রোশনাইয়ের সাথে তুমি ওরকম ব্যবহার কেন করতে? আসলে তুমি রোশনাইয়ের মা সুদর্শনের সাথে যেরকমটা করেছো সেরকমটা রোশনাইয়ের সাথে করতে চেয়েছিলে, তোমার জন্য সুদর্শন আত্মহত্যা করেছিল। সুরঙ্গমা বলে, একদম বাজে কথা বলবে না, আমি সুদর্শনের সাথে কিচ্ছু করিনি, ও গুরুজিকে ডিস্টার্ব করছিল, গুরুজিকে বিব্রত করছিল, আমি সেটা বন্ধ করেছি। নীলাদ্র বলে, তুমি কি করে জানলে সুদর্শনা গুরুজিকে বিব্রত করতে চেয়েছিল? সুরঙ্গমা বলে, আমরা সবাই জানি সুদর্শনা কি কি করেছিল, তোমাকে বলবো সবকিছু। কেন সুদর্শনা গুরুজি দিল্লি বাড়িতে গিয়েছিল? নীলাদ্র বলে, তোমার মিথ্যে বলাটা বন্ধ করো, তোমার মিথ্যের সাথে সত্যির কোনো মিল নেই। সুরঙ্গমা বলে, তাহলে সত্যিটা কি? নীলাদ্র বলে, সত্যিটা হলো সুদর্শনা গুরুজির বাড়িতে গিয়েছিল কারণ রোশনাই শুধু সুদর্শনা একা মেয়ে নয়, গুরুজিরও মেয়ে। সুরঙ্গমা বলে, চুপ করো তুমি, তুমি কিন্তু ভদ্রতার সীমা পাড়িয়ে যাচ্ছ। নীলাদ্র বলে, আমি সীমা কীভাবে পাড়িয়ে যাচ্ছি? গুরুজি কি জানতো না রোশনাই কার মেয়ে? প্রোডাকশনের লোক রঞ্জনকে বলে, হ্যাঁ একটা মেয়েকে আমরা কেয়ারটেকার হিসেবে রেখেছিলাম, সে মেয়েটাকে এখানে রয়েছে নাকি? রঞ্জন ইশারায় রোশনাইয়ের দিকে দেখায়। প্রোডাকশনের লোকেরা তো দেখে অবাক হয়। প্রোডাকশনের লোকেরা বলে, ও এখানে কি করছে, ও অডিশন এলো কিভাবে? রঞ্জন বলে, সেটা তো আপনারাই বলতে পারবেন। দেখুন অন্য সব বাচ্চারা সব প্রোটেস্ট করছে, ওরা প্রতিবাদ করার চেষ্টা করেছে, আমার ওদের দেখে অনেক খারাপ লাগছে। দেখুন এই মেয়েটাকে আমি অনেক কাছ থেকে চিনি, এই মেয়েটা অনেক খারাপ, অতীতে অনেক গন্ডগোল করেছে। দেখুন আমি আপনাদের ভালো চাই তাই বলছি, এছাড়া আমার কি, আমি মেন্টর হয়েছি, আমি গ্রুম করে চলে যাবো এখান থেকে। কিন্তু এই ব্যাপারটা যদি জানাজানি হয়ে যায় তাহলে তো আপনাদের বদনাম হবে। এইসব শুনে প্রোডাকশনের মেন লোক বলে, আচ্ছা গুরুজি আপনি টেনশন করবেন না, আমি ব্যাপারটা দেখছি, আর বাকি স্টুডেন্টের সাথে আমি কথা বলে দেখছি। প্রোডাকশনের লোক চলে গেলে একটি স্টুডেন্ট রঞ্জনকে বলে, আমরা কিন্তু আমাদের প্রোটেস্ট লেটার উইথড্র করবো না, একটা মেয়ে যে নাকি চা দেয় হুট করে এসে আমাদের সাথে ডান্স করছে, এটা কোনো কথা হলো? আমাদের বাবা মারা যদি জানতে পারে আমরা এরকম একটা স্ট্যান্ডার্ড অনুষ্ঠান এসেছি তাহলে আমাদের কোনোদিনই পার্টিসিপেট করতে দিত না। রঞ্জন বলে, চিন্তা করুন, একটু ওয়েট করো, আমি তো প্রোডাকশন লোকদের সাথে কথা বললাম, ওরা তো বললো বাকি স্টুডেন্টদের সাথে কথা বলবে। স্টুডেন্টটি বলে, কিন্তু গুরুজি আমরা তো চান্সই পাইনি, আমরা এখানে ওয়েট করে কি করব? এরকম মেয়ে যদি ঢুকে যায় তাহলে আমরা কিভাবে চান্স পাবো? রঞ্জন বলে, এবার পাওনি কিন্তু পরের বার তো পাবে, কিন্তু এখন যে মজাটা হবে সেটা তো দেখে যাও। প্রোডাকশন একটি লোক এসে রোশনাইদের বলে, আপনি একটু অপেক্ষা করুন, স্যার আর ম্যাডাম আপনার সাথে কথা বলবে। রোশনাই বলে, ওনারা এদিকে আসছে, আমার মনে হয় এখন আমার চলে যাওয়া উচিত। গুরুজি বলে, তুমি চলে যাবে কেন? আজ না বাজে তোকে তারা জানতেই পারবে, আর আমি নিজে ওনাদের বলবো যে ভালো ডান্স করে সে কি ডান্স করবে না? তুমি চিন্তা করো না, আমি দেখছি ওরা কি বলে, আমি সব সামলে নেব। রোশনাই বলে, গুরুজি আপনি আমার জন্য এত কিছু করছেন কেন? গুরুজি বলে, আমি তোমার জন্য কিচ্ছু করছি না, আমি একজন শিল্পীর জন্য করছি। তোমার মধ্যে যদি শিল্পীগুণ না থাকতো তাহলে আমি তোমাকে নিয়ে মাথা ঘামাতাম না, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
সুরঙ্গমা নীলাদ্রকে বলে, রোশনাই আর সুদর্শনা, সুদর্শনা তো প্রেমিকের অভাব ছিল না, সেরকম কোনো একটা প্রেমিকের মেয়ে হলো রোশনাই। নীলাদ্র রেগে যায়। নীলাদ্র বলে, তুমি সব কি বলছো? তোমার গল্পের সাথে আমার সত্যের আকাশ পাতাল তফাৎ। তুমি যদি সুদর্শনাকে ওই দিন ওইভাবে অপমান না করতে তাহলে সুদর্শনা আজকে বেঁচে থাকতো। সুরঙ্গমা বলে, আমি এসব করিনি, তোমাকে আবার বলে রাখছি, সুদর্শনার মৃত্যুর মধ্যে আমার কোনো হাত ছিল না। নীলাদ্র বলে, পুলিশ ইনকোয়ারি করলে পরে সব বেরিয়ে যেত। সুরঙ্গমা বলে, আমি তো বাধা দিইনি, পুলিশ তো এসেছিল, পুলিশদের মতো পুলিশ ইনকোয়ারি করেছে, পুলিশরা সাফ সাফ বলেছে ডিপ্রেশনের কারণে সুদর্শনা আত্মহত্যা করেছে। নীলাদ্র জোরে জোরে হাসতে থাকে। সুরঙ্গমা বলে, প্লিজ হাসা বন্ধ করো। নীলাদ্র হাসতে হাসতে বলে, আমাকে একটা কথা বলো, যে বোনের জন্য তোমার কোনোদিন কোনো মায়া দেওয়া ছিল না, তার মেয়েকে নিয়ে তুমি চিন্তা করছো, এটা শুনে আমি হাসবো না তো কি করবো? নীলাদ্র হাসতে হাসতে চলে যায়। সুরঙ্গম একা একা বলতে থাকে, রোশনাইয়ের মাকে জীবনে আমি পায়ের তল চেপে রেখেছিলাম, আমি রোশনাইকে সেভাবে চেপে রাখতে চাই। তুমি এরপর দেখবে রোশনাইয়ের প্রতি আমার এই চিন্তিত রোশনাই জীবনে কি রং নিয়ে আসে। সুরঙ্গমের পর রঞ্জনকে কল করে। ফোন ধরে গুরুজি সেক্রেটারি। সেক্রেটারি সুরঙ্গমকে বলে, গুরুজি তো তার রিয়ালিটি শো নিয়ে এখন ব্যস্ত রয়েছে। সুরঙ্গমা বলে, গুরুজি এলে বলবেন আমি কল করেছিলাম। ফোন রাখার পর সুরঙ্গমা বলে, অনেক হয়েছে, রোশনাইকে এখন তার নিজের জায়গাটা দেখানোর সময় এসে গেছে। প্রোডাকশনের লোক এসে রোশনাই গুরুজির সাথে কথা বলতে থাকে। প্রোডাকশনের লোক গুরুজিকে বলে, একটি মেয়েকে কেয়ারটেকার হিসেবে আপনার কাছে পাঠিয়েছিলাম, ওসব কাজ ভালো মতো করছে তো? গুরুজি বলে, হ্যাঁ ভালো মতো সব করছে। অন্য একটি লোক বলে, ও আপনাকে সম্মান, বাকি স্টুডেন্টদের সাহায্য করা এসব করছে তো ঠিক মতো? গুরুজি বলে, মেয়েটি কাজে আমি স্যাটিসফাই, ওর কাজে কোনো ত্রুটি নেই। তখন প্রোডাকশন লোক বলে, তাহলে তো ঠিকই আছে। তখন ওখানে বাকি স্টুডেন্টরা চলে আসে। বাকি স্টুডেন্টরা বলে, আমাদের কিছু বলার আছে। স্টুডেন্টদের মধ্যে একজন বলে, যে মেয়েটা আমাদের চা দিত সেখানে সে পারফর্ম করলো, অডিশন দিল এবং চান্সও পেয়ে গেল। আমরা যদি জানতাম এরকম একটি স্ট্যান্ডার্ডের অনুষ্ঠান হবে তাহলে তো আমরা নামই দিতাম না, এখানে তো ট্যালেন্টের কোনো দামই থাকলো না। প্রোডাকশন লোক বলে, আমরা তো এই বিষয়ে কিছু জানি না। প্রোডাকশন সেই ম্যাডামটি রোশনাইকে বলে, তুমি তো সেই মেয়ে, তুমি কি নাম দিয়েছো? রোশনাই বলে, হ্যাঁ ম্যাম। প্রোডাকশন ম্যাডামটি বলে, তুমি এখানে কি করছো, তুমি যাও এখান থেকে। তখন গুরুজি বলে, দাঁড়াও রোশনাই। গুরুজির পর সবাইকে বলে, ওর নাম আমি দিয়েছি, ওকে আমি নিয়ে এসেছি। তখন একজন স্টুডেন্ট বলে, আমরা তো জানতাম গুরুজি ওকে নিয়ে এসেছে চা বানানোর জন্য, পরে দেখে ওই স্টেজে উঠে পারফর্ম করছে। অন্য একজন বলে, আমরা তো ভাবতেই পারছি না একজন চা আলির সাথে আমাদের পারফর্ম করতে হবে, আমাদের বাড়ি থেকে জানলে অনেক ঝামেলা করবে। প্রোডাকশনে ম্যাডামটি বলে, তুমি তো আমাদের এটা আগে বলোনি, তুমি আমাদের কাছে কাজ চাইতে এসেছিলে, সেখানে তুমি আমাদের না জানিয়ে নাম দিয়ে ফেললে, আমরা তো তোমাকে দিয়ে ডান্স করার জন্য কাজে রাখিনি, তাই না? ওইদিকে বাড়িতে দাদু আর বড় মা ছোট সাথে রাগারাগি করতে থাকে। দাদু বলে, তুমি মিথ্যে কেন বললে? তুমি এখনই যাও মাধবীর কাছে ক্ষমা চাবে। ছোট বলে সব আমি বানিয়ে বানিয়ে বলে দিয়েছি, তা নাহলে তো তোমরা আমাকে জোর করে বিয়ে দিচ্ছিলে। ঠাম্মি বলে, তুমি নিজেকে কি মনে করো, তোমাকে বিয়ে করার জন্য ওই মেয়ে মুখিয়ে রয়েছে? বাড়ির ঠাকুরপো তোমার মতো ছেলের সাথে মেয়ে বিয়ে দেওয়ার জন্য কি বসে রয়েছে? নিজের সম্পর্কে এত বড় ধারণা তোমার কবে থেকে হলো? ছোটবেলা আমার নিজের সম্পর্কে কোনো বড় ধারণা নেই। তোর মতো সবটা ভালো মতোই জানো, আমার রোজগার নেই, নিজের সংসারে ভালো মতো চালাতে পারি না। এরপর যদি অন্য আরেকজন আসে তাহলে তাকে কিভাবে খাওয়াবো? আমি তার কোনো শখই পূরণ করতে পারবো না। আর এমনি তো আমার এই সংসার টংসার ভালো লাগে না। দাদু বলে, আমরা কি তোমার ভালো চাই না? তুমি যতই বড় হও তুমি আমাদের কাছে ছোটই থাকবে। মৌসুমী ছোটকে বলে, ছোট তোমাকে আজকে সোজাসুজি অ্যান্সার দিতেই হবে, হ্যাঁ বা না বলতেই হবে। ঠাম্মি বলে, না বৌমা, ওকে জোর করো না, জোর করে আর যাই হোক বিয়ে করানো যায় না, শুধু শুধু ওই মেয়েটা জীবন নষ্ট হবে। ছোট বলে, মা একদম ঠিক কথা বলেছে, ও যা মন চায় তাই করুক, আমরা শুধু দেখবো আমরা চোখ বুজলে পরে ওকে কে দেখে।
ছোট বলে, তোমরা এসব একদম বলবে না, তোমাদের মরা কথা আমি ভাবতেও পারি না। দাদু বলে, তোমার যা মন চায় তুমি তাই করো, কিন্তু আমি তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, তারপর আমাকে জানাও। ছোট বলে, আমি কি করে করবো, ওই স্কুলে ঢুকতে অনেক ঝামেলা, ওখানে একটা দারোয়ান রয়েছে, আমাকে ভিতরে ঢুকতে দিতে চায় না। আর তোমাদের মাধবীলতা ওই স্কুলের বড় দিদিমণি আমাকে বিচ্ছিরিভাবে অপমান করে, আমি এর থেকে ফোন করে বলে দিচ্ছি। ঠাম্মি বলে, কেন শুধু শুধু একটা ভালো মেয়ে নামে বদনাম দিচ্ছ? মাধবী একটা ভালো মেয়ে, এই সব কিছুর জন্য দায়ী হলাম তুমি। মৌসুমী বলে, ছোট তুমি অনেক মিথ্যে বলেছো, যা মন চেয়েছে তাই করেছো, 6টা বাচ্চাকে সাজিয়ে নিয়ে গেছো ওর স্কুলে, বলেছো খাবার কেনার পয়সা নেই, তুমি সব কেন করলে ছোট? ওইদিকে প্রোডাকশনের লোকেরা তো রোশনাইয়ের সাথে রাগারাগি করতে থাকে। প্রোডাকশনের লোক বলে, তোমাকে তো আমরা একটা কাজে রেখেছিলাম, তুমি আমাদের ছুটির আবেদন না করে চলে আসলে, ওইভাবে একটা বাড়িকে ফাঁকা রেখে এসেছো, যদি কোনো ক্ষতি হয়ে যায়, চুরি হয়ে যায় তখন কি হবে? এসব শুনে গুরুজি বলে, দেখুন যা বলার আমাকে বলুন, আমি রোশনাইকে জোর করে নিয়ে এসেছি, ও আসতে চাইনি। দেখুন ওর মধ্যে একটা শিল্পগুণ রয়েছে, আর আমি এমন একটা ট্যালেন্ট দেখে যদি চুপ করে থাকি, ওর জন্য কিছু না করি, তাহলে আমার অধর্ম হবে। আর আমি ওকে বিশ্বাস করে নিয়ে এসেছি, ভুল করিনি, সেটা হয়তো আপনারা এতক্ষণ জানতে পেরেছেন। প্রোডাকশনের ম্যাডামটি বলে, না না গুরুজি, এটা তো হয় না, আপনার সাথে আমাদের একটা কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্ট শেষ হলে আপনি টাকা নিয়ে চলে যাবেন। এখন আপনি যদি কন্ট্যাক্টের বাইরে গিয়ে আমাদের কর্মীদের নাচাতে থাকেন তাহলে তো সেটা অপরাধের পর্যায়ে পড়ে। গুরুজি বলে, তাই নাকি? তাহলে আপনারা আমার কন্ট্যাক্টটা বাদ করে দিন। রোশনাই এটা শুনে অবাক হয়। তখনই রঞ্জন এসে বলে, তুমি তো সহজ সরল মানুষ, তুমি বুঝতে পারছো না, এ মেয়েটার অনেক বদনাম, এ মেয়েটা অন্য সব মানুষদের জীবন নষ্ট করে দিয়েছে, এখন তোমার পালা। আর ও তো চা বানাতো, ওকে তুমি কেন নিয়ে এসেছো?